একটি গ্রামে থাকতেন কৃষক বীরেন। তিনি ছিল খুবই পরিশ্রমী এবং সাহসী। তার ছোট্ট একটি জমি ছিল, যেখানে তিনি ধান, গম এবং অন্যান্য শস্য ফলাতেন। গ্রামের মানুষ জানত, বীরেন সঠিক সময়ে জমি চাষ করে এবং সব কাজ অত্যন্ত যত্ন সহকারে করে। এক বছর গ্রামে একটি বড় আছড়ে পড়ল খরা। কয়েক মাস ধরে বৃষ্টির দেখা মিলল না, আর জমিতে জল সংকট হয়ে পড়ল। গ্রামের অন্যান্য কৃষকরা হতাশ হয়ে পড়লেন, অনেকেই চাষাবাদ বন্ধ করে দিলেন। তারা বলল, এই খরা আর আমাদের কিছু করতে দিবে না। কিন্তু বীরেন হাল ছাড়েননি। তিনি তার জমির দিকে তাকিয়ে ভাবলেন, যদি আমি একটু সাহসী না হই, তাহলে আমার পরিবারের জন্য খাবার কোথা থেকে আসবে? তিনি সিদ্ধান্ত নিলেন, যা কিছুই হোক, তাকে চেষ্টা করে যেতে হবে। তিনি তার জমির প্রতি আরও যত্নশীল হলেন। প্রথমে তিনি জমির মাটি পরীক্ষা করলেন, তারপর সঠিকভাবে জল সংরক্ষণের ব্যবস্থা করলেন। এছাড়া তিনি প্রাচীন কৃষিকৌশল ব্যবহার করে জমিতে পানি সঞ্চয় করার জন্য ছোট ছোট খাল তৈরি করলেন। তার পাশাপাশি প্রতিদিন সকালে তিনি জমিতে পলি ছড়িয়ে দেওয়ার কাজ করলেন, যাতে মাটি আর্দ্র থাকে। এভাবে কিছুদিন পর বীরেনের জমিতে ধান গাছেরা সবুজ হয়ে উঠল।
কৃষকরা অবাক হয়ে দেখল কিভাবে বীরেন তার চাষাবাদ চালিয়ে যাচ্ছেন। কিছুদিন পর গ্রামে বৃষ্টি শুরু হল এবং বীরেনের জমির ধান গাছগুলো সোনালি হয়ে উঠল। অন্যরা তখন বীরেনকে এসে বলল, বীরেন, তুমি আমাদের সকলের কাছে এক উদাহরণ। তোমার সাহসিকতা এবং পরিশ্রম আমাদের শিখিয়েছে যে যে কোনো বিপদে হাল ছাড়লে চলে না, বরং সাহসের সাথে লড়াই করলেই সাফল্য আসে। বীরেন হেসে বললেন, এটা আমার একার কৃতিত্ব নয়, সবাইকে সমানভাবে দায়িত্ব নিতে হবে। একসঙ্গে কাজ করলে কোনো সমস্যাই বড় হয়ে দাঁড়ায় না।